সকালে হাঁটতে বের হয়েছিলাম আর এইরকম একটা তাজা শাক পেলাম। এই শাকটা দেখে তো এত ভালো লাগছে, একদম লাল টুকটুকে। এটা সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছিলাম অনেক বেশি পানি দিয়ে, কারণ কোথাকার না কোথাকার শাক আমরা তো আর জানি না। খুব ভালো করে ধুয়ে নিলাম। আর ডাল বসিয়েছিলাম, ডালটাও বাগার দিলাম, পাঁচফোড়নের বাগার। দেখেন তো ডালটা কত সুন্দর হয়েছে। আজকের ডালটা কিন্তু অনেক সুন্দর কালার এসেছে, মাঝে মাঝে একদম ফ্যাকাশে একটা কালার আসে, আজকের খুব সুন্দর কালার এসেছে। আর রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে শাকটা আমি বসিয়ে দিলাম। রসুন পেঁয়াজটা অবশ্য ভেজে দিয়েছি, মানে একবারে বাগার দিয়ে কাঁচামরিচটা কাঁচা দিয়েছি। আর এই যে সিদ্ধভাব হয়ে এসেছে, আবার ঢেকে দিলাম। আর এদিক দিয়ে আমি কয়েক পিস মাংস মানে মশলায় মেখে নিচ্ছি, কারণ আজকে রান্না করব ছোট মাছ। ছোট মাছ তো ছেলে খেতে চাইবে না, এর জন্য কয়েক পিস মাংস ওর জন্য ভেজে দিব। আর এইভাবে ঘরের যে মশলা ছিল, আদা, রসুন, হলুদ, মরিচ, স্বাভাবিক এই মশলা দিয়েই মেখে দিয়েছি। একদম পেঁয়াজটা শুধু একটু লাল করব, লাল করেই দিয়ে দেবো। এই যে পেঁয়াজ লাল করেছি, সাথে গরম মশলা, তেজপাতাও দিয়ে দিয়েছি তেলে দিয়ে, আর এই যে মাখানো মাংসটাও দিয়ে দিলাম। এভাবে ভেজে ভেজে একদম ঢিমি ঢিমি আছে, অল্প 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 করে ভেজে ভেজে রান্না করব, খেতে ভালো লাগবে, মানে একটু ক্রিস্পি ভাব আসবে আর খেতে মজা হবে। ভাজাটা আসলে খুবই সাধারণ, এই যে অল্প একটু পানি দিয়েছি, এখন আবার সিদ্ধ হবে, নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। বেশিক্ষণ লাগে না, যেহেতু ব্রয়লার মুরগি এগুলা বাচ্চারা তো খেতে এগুলাই বেশি পছন্দ করে, কিন্তু আমাদের বড়রা এগুলো আবার বেশি পছন্দ করি না, তাই না? আর স্বাস্থ্যের জন্য তেমন ভালো না, কিন্তু ওদের তো আর বোঝানো যায় না, মাঝে মাঝে দিতেই হয়, মাঝে মাঝে মানে খেতেই ভালো লাগে আর কি। আর এই যে লাল শাকটা দেখো কত সুন্দর হয়েছে, একদম ভাজা ভাজা করে নিয়েছি আমি, নরমও হয়েছে আর খেতেও অনেক মজা লাগবে গরম ভাতের সাথে। আর এই যে মাংসটার এই অবস্থা, আমি ভালো করে ভুনে নিচ্ছি। আর ওই যে ছোট মাছের কথা বলেছিলাম, ছোট মাছ একদম ছোট ছোট মাছগুলো, সেগুলো আমি কি করলাম, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গোলমরিচ সব মেখে নিয়েছি। আর ওই যে একদম মুরগির মতোই রান্না করব, পেঁয়াজটা লাল করেছি তেলের ভিতরে দিয়ে মাছগুলোও দিয়ে দিলাম, দিয়ে এই মাছগুলোয় তেলেই ভাজবো। সুন্দর যখন ভাজা ভাজা হয়ে একদম কালার চলে এসেছে, আর অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না এই ছোট মাছগুলো। একদম সুন্দর কষাচ্ছি, সুন্দর কষাতে কষাতে যখন একদম হয়ে গেছে নামিয়ে দিলাম। দুপুরে খাওয়া দাওয়া করে আর এই যে সন্ধ্যাবেলা আমি কিছু কাবাব ভেজেছিলাম, এই কাবাবগুলো খেতে ছেলে এত পছন্দ করে, তাই ওকে কয়েকটা কাবাব ভেজে দিলাম। বাস এই তো, এটা একদম সন্ধ্যার নাস্তা হয়ে গেছে আজকে আমাদের, ফার্স্ট ক্লাস নাস্তা, তাই না? কাবাব, এরকম কাবাব হলে কিন্তু আর কিছুই লাগে না, অনেক ভালো ও লেগেছে। অনেক ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে।